আসসালামু আলাইকুম। এখন আমি একটা ঘটনা বলবো যে হযরত জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিসসালাম এর পরিচয় ও ইতিহাস। জাকারিয়া ও ইয়াহিয়া সুলাইমান পরবর্তী দুই নবীর পরস্পরের পিতা পুত্র ছিলেন এবং বাইতুল মুকাদ্দাসের অধিবাসী ছিলেন। ইয়াহিয়া ছিলেন পরবর্তী নবী ঈসা আলাইহিসসালামের আপন খালাতো ভাই এবং বয়সে 6 মাসের বড়। তিনি ঈসা আলাইহিসসালামের বয়সে 6 মাসের বড়। তিনি ঈসা 6 মাস পূর্বেই দাওয়াতের কাজ শুরু করেন। হযরত জাকারিয়া ও ইয়াহিয়া আলাইহিসসালাম সম্পর্কে 4টি সূরা 22টি আয়াত বর্ণিত হয়েছে। তন্মধ্যে সূরা আনামে কেবল 18 জন নবীর নামের তালিকায় তাদের নাম উল্লেখিত হয়েছে। বাকি অন্য সূরাগুলিতে খুব সংক্ষেপ কেবল ইয়াহিয়া জন্ম বৃত্তান্ত সম্পর্কে বর্ণনা এসেছে। জাকারিয়া আলাইহিসসালাম সম্পর্কে কোরআনে কেবল এতটুকু বর্ণিত হয়েছে যে তিনি মারিয়ামের লালন পালনকারী ছিলেন এবং এ বিষয়ে আল্লাহ সূরা আলী ইমরান যা বলেছেন যা সার সংক্ষেপ। কিন্তু যে ইমরানের স্ত্রী মানত করেছিলেন যে আমার গর্ভের সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। তিনি ধারণা করেছেন যে তার একটি পুত্র সন্তান হবে এবং তাকে তিনি আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খিদমতে নিয়োগ করবেন। কিন্তু পুত্রের স্থলে কন্যা সন্তান অর্থাৎ মারিয়াম জন্মগ্রহণ করলে তিনি হতাশ হয়ে পড়েন। আল্লাহ তাকে সান্ত্বনা দিয়ে বলেন, এই কন্যার মতো কোনো পুত্রই নেই। এক্ষণে যেহেতু মানত অনুযায়ী তাকে মসজিদের খেদমত উৎসর্গ করতেই হবে, কিন্তু সেখানে তার অভিভাবক কে হবে? সম্ভবত ওই সময় মারিয়ামের পিতা জীবিত ছিলেন না। বংশের লোকেরা সবাই এই পবিত্র মেয়েটিকে অভিভাবক হতে চায়। ফলে অবশেষে লটারির ব্যবস্থা হয়। সেখানে মারিয়ামের খালু এবং তৎকালীন নবীন হযরত জাকারিয়া আলাইহিসসালামের এক নামে আসে। এই ঘটনাটি আল্লাহ পাক তার শেষ নবীকে শোনাচ্ছেন। মারিয়ামের বিষয়টি হলো গায়েবী সংবাদ যা আমরা আমাদের প্রত্যাদেশে করেছি। আপনি তো তাদের কাছে ছিলেন না। তখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করলেন এ ব্যাপারে যে কে মারিয়ামের প্রতিপালন করবে।
আর আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা বিষয়ে ঝগড়া করেছিল। অতঃপর আল্লাহ তাকে জাকারিয়ার তত্ত্বাবধানে অর্পণ করলেন। মারিয়াম মসজিদের সংলগ্ন মেহরাবে থাকতে জাকারিয়া আলাইহিসসালাম তাকে নিয়মিত দেখাশোনা করতেন। কিন্তু আশ্চর্যের বিষয় ছিল যে যখনই তার মেহরাবে আসতেন তখন সেখানে নতুন নতুন তাজা ফল ফলাদি এবং খাদ্য খাবার দেখতে পেতেন। তিনি একদিন এ বিষয়ে মারিয়ামকে জিজ্ঞাসা করলেন। তিনি বললেন, এসব আল্লাহর নিকট থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা বেশি বেহিসাব রিজিক দান করেন। সন্তান লাভের জন্য জাকারিয়ার দোয়া। সম্ভবত শিশু মারিয়ামের উপরোক্ত কথা থেকে নিঃসন্তান বৃদ্ধ জাকারিয়া মনে কোনো আশার সঞ্চার হয় এবং চিন্তা করেন যে তিনি ফলের মৌসুম ছাড়াই মারিয়ামকে তাজা ফল সরবরাহ করছেন, কিন্তু নিশ্চয়ই তিনি বৃদ্ধ দম্পতি সন্তানের দান করবেন। অতঃপর তিনি বুকে সাহস বেঁধে আল্লাহর নিকট প্রার্থনা করেন। সেখানে জাকারিয়া তার পালনকর্তার নিকটে প্রার্থনা করল যে বলল, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমার পুত্র পবিত্র সন্তান দান করো, নিশ্চয় তুমি প্রার্থনা শ্রবণকারী। এই কথাটি অন্যত্র বর্ণিত হয়েছে। এটি একটি আপনার পালনকর্তার অনুগ্রহ বিবরণ। বান্দা জাকারিয়া প্রতি মারিয়াম যখন সে তার পালনকর্তা আহ্বান করেছেন নিবৃত্ত, সে বলল, হে আমার পালনকর্তা, আমার অস্থি দুর্বল হয়ে গেছে এবং বার্ধক্যের কারণে মস্তক শ্বেত শুভ হয়ে গেছে। হে প্রভু, আপনাকে ডেকে আমি কখনো নিরাশ হইনি। আমি ভয় করি আমার পরবর্তী বংশধর, অথচ আমার স্ত্রী বন্ধ্যা, অতঃপর আপনি নিজের পক্ষ থেকে আমাকে একজন উত্তরাধিকারী দান করুন। সে আমার সচ্ছলভিত্তিক হবে, যে উত্তরাধিকারী হবে ইয়াকুবের বংশের, এবং হে প্রভু, আপনি তাকে করুন সদা সন্তুষ্ট। জবাবে আল্লাহ বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম হবে ইয়াহিয়া। ইতিপূর্বে এই নামে আমি কারো নামকরণ করিনি। সে বলল, হে আমার পালনকর্তা, কেমন করে পুত্র সন্তান হবে, অথচ আমি স্ত্রীর বান্দা আর আমি বার্ধক্যের শেষ প্রান্তে উপনীত। তিনি বললেন, এভাবে হবে, তোমার প্রভু বলে দিয়েছেন যে এটা আমার জন্য খুবই সহজ। আমি তো ইতিপূর্বে তোমাদের সৃষ্টি করেছি যখন তুমি কিছুই ছিলে না। সে বলল, হে আমার পালনকর্তা, আমাকে একটি নিদর্শন প্রদান করুন। তিনি বললেন, তোমার নিদর্শন এই, তুমি যে সুস্থ অবস্থায় একটানা 3 মাস 3 দিন লোকজনের সাথে কথাবার্তা বলতে পারবে না। অথবা সে কক্ষ থেকে বের হয়ে তার সম্প্রদায়ের কাছে এলে এবং ইঙ্গিতে তাদের সকাল সন্ধ্যা আল্লাহকে স্মরণ করতে বলবে। ইয়াহিয়া বৈশিষ্ট্য। আল্লাহ বলেন, অতঃপর যখন সে কামরায় সালাতের অবস্থায় দাঁড়িয়েছিলেন তখন ফেরেশতা তাদের ডেকে বলল, হে আল্লাহ আপনার সুসংবাদ দিচ্ছেন ইয়াহিয়া সম্পর্কে, যিনি সাক্ষ্য দিবেন আল্লাহর নির্দেশ সততা সম্পর্কে, যিনি নেতা হবেন এবং যিনি নারী সঙ্গে মুক্ত হবেন, সংক্রমণ নবী হবেন। অতঃপর আল্লাহর নির্দেশ মতো জাকারিয়া 3 দিন যাবৎ লোকেদের সাথে কথা বন্ধ রাখলেন। ইশারা ইঙ্গিত ব্যতীত এবং সকলের সন্ধ্যায় আল্লাহর ইবাদতে থাকলেন, তার পবিত্র মহিমা ঘোষণা করতে লাগলেন। জাকারিয়ার প্রার্থনা অন্যত্র এভাবে বর্ণিত হয়েছে যে, এবং জাকারিয়ার কথা স্মরণ করো, যখন তোর প্রভুর আহ্বানে করেছিলাম, হে আমার পালনকর্তা, তুমি আমাকে উত্তরাধিকারীহীন একা ছেড়ো না, তুমি তো ইলম ও নবুয়তের সর্বত অধিকারী। অতঃপর আমরা তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলেন ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রী করেছিলেন যোগ্যতা সম্পূর্ণ। তার সর্বদা সংকর্মে প্রতিযোগিতা করো, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার প্রতি বিনীত। অতঃপর ইয়াহিয়া সম্পর্কে আল্লাহ অন্যত্র বলেন, হে ইয়াহিয়া, দৃঢ়তার সাথে এই গ্রন্থ তওবা ধারণ করো, আর আমাকে তাকে শৈশব প্রতিজ্ঞা দান করলে আমি 12 এবং নিজের পক্ষ থেকে 6 বিশেষভাবে দান করেছিলাম। কেলামত 7 পবিত্র এবং সে ছিল 8 অতীব তাকওয়াশীল, 13 সে ছিল 9 পিতা অনুগত 10 এবং উদাত্ত অবদ্ধ ছিল 14। তার উপরে শান্তি যেদিন যে জন্মগ্রহণ করেছিলেন সেদিন সে মৃত্যুবরণ করেছেন এবং সেদিন সে জীবিত অবস্থায় পুনরুত্থিত হবে। মারিয়ামের উপর বর্ণিত আলে ইমরান যে 39 ও মারিয়াম 12:5 আয়াতে ইয়াহিয়া আলাইহিস সালামকে প্রদত্ত মোট 10টি বৈশিষ্ট্য প্রমাণিত হয়। উপরোক্ত বর্ণনাসমূহ থেকে জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে নিম্নোক্ত বিষয়টি প্রতিবাদ করা হয়, যেমন জাকারিয়া ইয়াহিয়া বাইতুল মুকাদ্দাস সন্নিকটে বসবাস করে এবং তারা বনু ইসরাঈলের বংশের নবী ছিলেন। জাকারিয়া আলাইহিস সালাম বিবি মারিয়ামের অভিভাবক ও লালন পালনকারী ছিলেন। জাকারিয়া অতি বৃদ্ধ বয়সে বন্ধ্যা স্ত্রীর গর্ভ হতে একমাত্র পুত্র সন্তান লাভ করেন এবং আল্লাহ স্বয়ং তার নাম রাখেন ইয়াহিয়া, যে নাম ইতিপূর্বে কারো জন্য রাখা হয়নি। ইয়াহিয়া নবী হন। তিনি শৈশব থেকেই প্রজ্ঞা সম্পন্ন, কোমল হৃদয় ও পবিত্র ব্যক্তিত্ব ছিলেন। তিনি চিরকুমার ছিলেন।
তিনি পিতামাতার অতীব অনুগত এবং আল্লাহ ভীরু ছিলেন।
মারিয়াম ছিলেন ইয়াহিয়ার খালাতো বোন এবং ইয়াহিয়া পরে মারিয়াম পুত্র ঈসা আলাইহিসসালাম নবী এবং রাসূল হন। তারপর থেকে শেষ নবীর আবির্ভাব পর্যন্ত প্রায় 600 বছর নবীর আগমনের সিলসিলা বন্ধ থাকে, যাকে বা রাসূল আগমনের বিরতিকাল বলা হয়। জাকারিয়া আলাইহিসসালাম শরীয়তে ছিলেন সিয়াম অবস্থায় সর্বদা মৌন থাকা
এবং ইশারা ইঙ্গিতে ব্যতীত কারোর সাথে কথা না বলা বিধান ছিল। ইসলামী শরিয়াতে এটা রহিত
হয়েছে এই বর্ণনা রয়েছে, যদি সন্তান বালেগ হওয়ার পর পিতৃহারা হলে তাকে ইয়াতিম বলা যাবে না এবং রাত্রি পর্যন্ত সারাদিন মৌনতা অবলম্বন করা কোনো ইবাদত নয়। উল্লেখ্য যে ইহুদির চরিত্র পর এতই কুৎসিত ও উদ্ধত হয় যে তারা জাকারিয়া ইয়াহিয়ার ন্যায় মহান পরাগণকে হত্যা করে এবং হযরত ঈসা আলাইহিসসালামকে হত্যা করার উদ্যোগ হয়, কিন্তু আল্লাহ তাকে জীবিত আসমানে উঠিয়ে নেননি। ইয়াহিয়া জাকারিয়ার মৃত্যু। জাকারিয়ার স্বাভাবিক মৃত্যু হয়েছিল, যা তাকে হত্যা করা হয়েছিল এবং বিষয়ে মতভেদ রয়েছে। জনৈক নষ্ট মহিলার প্ররোচনায় শাম দেশের বাদশাহ নবী ইয়াহিয়াকে হত্যা করে। ওই রাতে বাদশার সব পরিবার নিজ প্রাসাদসহ ভূমি ধ্বংসে গর্ভস্থ ধ্বংস হয়ে যায়। এতে লোকেরা যত জাকারিয়ার দায়ী ওদের তাকে হত্যা করার জন্য ধাওয়া করে, তখন একটি গাছ পাকবে তাকে আশ্রয় দেয়। পরে শয়তানের প্ররোচনায় লোকেরা ওই গাছটির করাতে ছিঁড়ে দু ভাগ করে ফেলে এবং এভাবেই জাকারিয়া নিহত হন বলে জাকারিয়া আলাইহিসসালাম নিজের মেরাজ রজনীতে শেষ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বর্ণনা করেছেন বলে ইবনু আব্বাস এর নামে যে হাদিস বর্ণিত হয়েছে সে সম্পর্কে হাফিজ ইবনু কাসির বলেন, এটি বিষয়করভাবে পূর্বপর সম্পর্কহীন ও আশ্চর্যজনক হাদিস। এটি রাসূল থেকে বর্ণিত হওয়াটাই একেবারে অমূল। ওয়াহাব বিন মুনাব্বিহ বলে, গাছের ফাটল আশ্রয় গ্রহণকারী ব্যক্তি ছিলেন সাইয়া এবং আর জাকারিয়া স্বাভাবিক মৃত্যুবরণ করেন। মানসুর পরি বাইবেলের বর্ণনা আল্লাহ বলেন, ইয়াহিয়াকে প্রথমে কারাগারে নিক্ষেপ করা হয়, কিন্তু বাদশার প্রেমিক ওই নষ্টা মহিলা তার মাথা দাবি করার জেলখানায় তাকে হত্যা করা হয় এবং ছিন্ন মস্তক রক্ত এনে ওই মহিলাকে উপহার দেওয়া হয়। অতঃপর উক্ত দুই নবীর মৃত্যুর সঠিক ঘটনার বিষয়ে আল্লাহ সর্বাধিক অবগত।